আজকের দিনটা আমার কাছে খুব শুভ। দেখো এখানে যে এক গোপাল এসেছে আমার কাছে অঙ্গরাগ করতে, আমাদের এক ভাগনা বউয়ের গোপাল। আর এই যে আমাদের রাধা গোবিন্দ, এনাকেও এনাদেরও আমি অঙ্গরাগ করব। তা গোপালের মা ওর জামা প্যান্ট খুলে দিচ্ছে। আমার ভীষণই ভালো লাগছে, কারণ আমি তো কোনোদিনও করিনি গোপালের অঙ্গরাগ। তা এই প্রথম অঙ্গরাগ করছি, ভীষণ হাত কাঁপছিল আর ভীষণ ভয়ও পাচ্ছিলাম, মানে কি হবে না হবে। আর ছোট তো, ভীষণই কাজটা করতে অসুবিধা হচ্ছিল। তা আমার ভিডিও করে দেওয়ার সেরকম কেউ ছিল না, আমি একটু অল্প অল্প ভিডিও করেছি। তা আমার ভীষণই সত্যি কথা বলতে হাত কাঁপছিল, এত হাত কাঁপছিল, মানে বেশিরভাগ ভয় লাগছিল ঠাকুর। তারপরে মানে ভীষণ যে নিয়ে এসেছিলো সে খুব মানে ওর সেবা যত্ন করে। তা দেখো তোমরা এই যে অঙ্গরাগ আমি করেছি, কেমন হয়েছে আমাকে জানিও। আর আমি সত্যি একদম কাঁচা হাতে অঙ্গরাগ করেছি, তাও আমার কাছে মানে তো ভালোই লেগেছে, তোমরা জানিও কেমন হয়েছে। আর পেছনে দেখো আবার রাধা নামও লিখেছে, বাবা দেখো পিছনে ট্যাটু করেছে রাধা নামে। এই যে পদ্ম ফুল এঁকে দিয়েছি একটু কোমরে। তো কেমন হয়েছে গোপালের অঙ্গরাগ? আর যে মায়ের সাথে এবার অঙ্গরাগ করে বাড়ি চলে যাচ্ছে। সবাই বলো রাধে রাধে। অঙ্গরাগ হয়ে গেছে, এবার মায়ের সঙ্গে আমার থালা করে, যেহেতু জামা পরানো যাচ্ছে।